করিনা জীবনে আছেন, তবু কোনো বিশেষ মুহূর্তে প্রথম স্ত্রী অমৃতাকে মনে পড়ে, জানালেন সৈফ। অভিনেত্রী করিনা কাপুরের সঙ্গে সুখে সংসার করছেন সৈফ, কিন্তু প্রথম স্ত্রী অমৃতাকে একেবারে ভুলে যাননি। 1981 সালে বিয়ে হয় সৈফ আলী খান ও অমৃতা সিংহের। 12 বছরের ছোট সাইফের সঙ্গে সংসার পাতার কয়েক বছরের মধ্যেই অশান্তি শুরু। দুই সন্তান ইব্রাহিম এবং সারার জন্ম তাদের সম্পর্কের ভাঙন ঠেকাতে পারেনি। পথ আলাদা হয় সৈফ অমৃতার। তার বহু বছর পর করিনা কাপুরকে বিয়ে করেন সাইফ। সুখের সংসার করছেন, তবে প্রথম স্ত্রীকে একেবারেই ভুলে যাননি। করিনাকে বিয়ে করার আগে অমৃতাকে চিঠি লিখে কৃতজ্ঞতা জানিয়েছিলেন সৈফ। দুই ছেলে মেয়ে সারা ও ইব্রাহিমের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তার। সাইফের কথা শুনে খানিক রসিকতা করে কাজল বলেন, তোমাকে ভালোই মানুষ করেছে তাহলে। তাতেই সাইফের জবাব, হ্যাঁ ঠিকই। চলতি বছরের শুরুতেই যখন সাইফের উপর দুষ্কৃতীর আক্রমণ হয়, সেই সময় অনেকেই প্রশ্ন তুলেছিলেন, কেন প্রাক্তন স্বামীর দুঃসময় পাশে দাঁড়ালেন না অমৃতা? সাইফ ঘুরিয়ে দেয় উত্তর দিলেন তাকে।